ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ ঘোষ।
পঞ্চায়েতের দুর্নীতি, অন্যদিকে দেখা যাচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে দরাজ সার্টিফিকেট দেওয়া হচ্ছে, কি বলবেন আজকে বিরোধী দলগুলোকে?
এগুলো ভুল, মানুষকে ভুল বোঝাচ্ছে। অ্যাকচুয়ালি পঞ্চায়েত তার কাজকর্ম কিন্তু সুষ্ঠুভাবেই করছে। আমরা যেভাবে পঞ্চায়েত চালাই, অ্যাকচুয়ালি পঞ্চায়েত কেন বলছি, পঞ্চায়েতে একটা সময় পঞ্চায়েতে একশো দিনের কিছুটা দুর্নীতি হয়েছিল হয়তো বা, সেই জন্য একশো দিনের কাজ এখন বন্ধ আছে। ইদানিংকালীন পঞ্চায়েত খুব সুষ্ঠুভাবে চলছে। বিরোধী দলের কথা মানুষ কেউ কানে নিচ্ছে না। এই মুহূর্তে বিরোধী দল আমাদের, আমি আমার অঞ্চল দিয়ে বলি, আমার অঞ্চলে বিরোধী দলের তেমন কোনো প্রাধান্য নেই। ওদের মানুষ ভোট দেয়, ভুল বুঝে ভোট দিয়েছিল গত বিধানসভায়। আশা রাখছি এবার এই বিধানসভায় ভোট ওরা দেবে না, কারণ মানুষের কথা বলে যেটা দেখেছি মানুষ আমাদের পক্ষেই আছে।
তো এ কীরকম
রাস্তা আছে, ব্যাপারটা হচ্ছে যে আপনার পঞ্চায়েত ব্যবস্থাপনায় পঞ্চায়েতের দুটো ফান্ড থাকে, একটা ফিফটিন ফান্ড, সেটা ফিফটিন। এর আমার পঞ্চায়েত তিরিশটা বুথ নিয়ে একটা পঞ্চায়েত, বড় পঞ্চায়েত, বছরে এক কোটি টাকা আসে। সুতরাং এক কোটি টাকার রেশিও করলে দেখা যাবে যে একটা একটা বুথে তিন লক্ষ টাকার কাজ করা যেতে পারে। তার মধ্যে আমাদের কাজের ভাগ আছে, ফর্টি পার্সেন্ট আমরা টাইটে করি আর আনটাইটে, আর সিক্সটি পার্সেন্ট টাইটে করি। সেক্ষেত্রে জল, ট্রেন সিক্সটি পার্সেন্ট কাজ হয়, ফর্টি পার্সেন্ট রাস্তাঘাট হয়। ফর্টি পার্সেন্ট মানে আপনি ধরেন এক কোটি টাকায় ফর্টি পার্সেন্ট চল্লিশ লাখ। যদি একটা বুথে এক লক্ষ টাকা আমরা বরাদ্দ পাই না, সেক্ষেত্রে একটু রাস্তার সমস্যা আছে। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী সড়ক যোজনা থেকে আমাদের জেলা পরিষদের যে কাজগুলো হচ্ছে আমার এলাকায়, সেক্ষেত্রে ঘেটুগাছি অঞ্চল, বিশেষ করে আমার অঞ্চলে রাস্তাঘাটে তেমন সমস্যা নেই। ইদানিংকালে যে বর্ষাটা হয়েছে, এই বর্ষায় একটু রাস্তাঘাট ড্যামেজ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন বর্ষার জন্য রাস্তাঘাট খারাপ। আমার পঞ্চায়েতে সেরকম কোনো ক্লেম নেই।
সেখানে পাখির চোখ করে ভোট করা হচ্ছে এবং হবে, সেখানে দেখা যাচ্ছে সমাধান। মানুষ আপনাদের কাছে কি
তুলনামূলক আমাদের যেহেতু দিদির যে একটা ভালো প্রকল্প, খুব স্বপ্নের প্রকল্প আমি মনে করবো, এই প্রকল্প যেহেতু গ্রামের মানুষদের তার ইচ্ছা অনুযায়ী কাজ হবে, সেক্ষেত্রে আজও আমার গ্রামে আমার আমার পাড়া আমার সমাধান ছিল আমার পঞ্চায়েতে। তো সেক্ষেত্রে মানুষের রাস্তার দিকে একটা ঝোঁক আছে, লাইটের দিকে ঝোঁক আছে। যেহেতু অনেক বড় পঞ্চায়েত আমার, সেক্ষেত্রে লাইট রাস্তা নিয়ে মানুষ একটু বেশি ব্যস্ত। জল নিয়ে আমাদের তেমন কোনো সমস্যা নেই, কারণ আমাদের পঞ্চায়েতে জল তিরিশটা ওয়ার্ডের মধ্যে ম্যাক্সিমাম পনেরোটা ওয়ার্ডে জল আছে, পনেরোটা ওয়ার্ডে জল নেই। একটা ট্যাঙ্কি আমাদের হচ্ছে আমাদের পঞ্চায়েতের মধ্যে, এই ট্যাঙ্কিটা হয়ে গেলে আমার পঞ্চায়েতে জলের সমস্যা আগামী দিন এক বছরের মধ্যে মিটে যাবে।
বাংলা ভাষা নিয়ে যেভাবে
বাংলা ভাষা নিয়ে যেভাবে বাঙালির অত্যাচার আমার এলাকায় হয়েছে, জানি না ভোটের ফলাফল কী হবে, এখনও ভোট যেহেতু ছ সাত মাস বাকি। আশা রাখছি যে এটা একটা মানুষের মধ্যে বিরাট এফেক্ট করেছে। মোদী সরকার যেটা করছে পুরো জনবিরোধী কাজ, বিশেষ করে ভোটার লিস্ট নিয়ে এক একটা সময় একরকম একরকম প্রতিক্রিয়া দিচ্ছে মানুষ।
Sir N R C.
মানুষ খুব দুশ্চিন্তার মধ্যে আছে। সেক্ষেত্রে যে কোনো মানুষের একটা হিন্দুত্ব, বিশেষ করে আমার এলাকায় প্রচুর বাংলাদেশি লোক আছে, আমার পঞ্চায়েতে একটা অনেক পরিমাণ বাংলাদেশি কিংবা এসসি সম্প্রদায়ের মানুষ আছে। সেক্ষেত্রে আমি আশা রাখছি যে আগামী বিধানসভা পঞ্চায়েত নির্বাচন বিধানসভা নির্বাচনে আমার পঞ্চায়েত থেকে দল একটা বিপুল ভোটে লিড করবে।
ছাড়বো বলিয়ে ছাড়বো জয় বাংলা বলার জন্য অনেক জায়গায় দেখা যাচ্ছে যে মানুষকে হেনস্থা হতে হচ্ছে, এইটা আপনারা কিভাবে কি নজরে দেখছেন?
অথচ আমাদের এলাকায় এরকম জয় বাংলা বলার জন্য একটু হ্যারাসমেন্ট প্রোগ্রাম তো আমার পঞ্চায়েতের যদি তেমন সত্যি নেই, যেহেতু একটা হিন্দুত্বের ভোট হয় মাঝে মাঝে, সেই ক্ষেত্রে আমার এলাকায় কোনো বিজেপির কোনো নেতৃত্ব নেই, কোনো মিটিং মিছিল হয় না, কিন্তু ভোট ওরা পায়। সেক্ষেত্রে আমি বলবো যে জয় বাংলা স্লোগানটা ওরা বন্ধ করার চেষ্টা করছে, সেটা আমার পঞ্চায়েত কিংবা আমার অঞ্চলে হচ্ছে না, অন্য জায়গায় হচ্ছে। এটা একটা খুব বাজে কাজ, এগুলো করা ঠিক না। যেহেতু আমরা হিন্দু মুসলমান সবাই এখানে একসঙ্গে বাস করি, আমার এলাকায় প্রচুর মুসলিম আছে, তো আমাদের ক্ষেত্রে কোনো মানে রাজনৈতিক সংঘাত আমার এলাকায় নেই আপাতত। না, এটা সবসময় আমার এলাকা শান্ত। আমার এলাকায় যেহেতু দেশে মুসলমান মুসলমান হিন্দু আর বাংলাদেশের লোকের বললাম না তেমন প্রভাব নেই, যেহেতু বিজেপি দলটার প্রভাব তেমন নেই, সেক্ষেত্রে আমার এলাকায় কোনো হিন্দু মুসলিমের দ্বন্দ্বটা নেই।
ঠিক হিসেবে মানুষের পাশে গিয়ে কি করে বোঝা,
মানুষকে আমাদের কাছে প্রচুর মানুষ এই ব্যাপারে, আমার এলাকায় বলি, আমি যে গ্রামে বাস করি তার সিক্সটি পার্সেন্ট বাংলাদেশি লোক। তো এলাকার মানুষ আমার কাছে বহুবার বলেছে, আমরা বলেছি আমাদের নেত্রী আছে, আমরা আছি, তোমাদের কোনো সমস্যা নেই, তোমরা যেমন আছো তেমনই থাকবা, তোমাদের এই নিয়ে ভয় পাওয়ার কারণে একটা মানুষের মধ্যে ভয়টা আছে, এটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু আমরা তাদেরকে আশ্বস্ত করছি যে আমরা আছি, দিদি আছে, সেক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা
যেভাবে বলছে একটা ভোট কাটা চক্রান্ত করছে হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশে।
নেই। ওদের তো কোনো রাজনৈতিক স্ট্যান্ড নেই, ওরা শুধু ভোট করার জন্য, ভোটের জন্য ওরা এক এক সময় এক এক রকম রাজনৈতিক স্লোগান তৈরি করে, কোনো হিন্দুত্ব রাজনীতি করে, কোনো কোনো মুসলিম ভোট পাচ্ছে না যেহেতু, সেক্ষেত্রে এরা কী করে মানুষের মধ্যে বিভ্রান্তি চেষ্টা করে, বিভ্রান্তি করার চেষ্টা করে। এই ক্ষেত্রে কোনো কাজ হবে না, যেহেতু নেত্রী মমতা ব্যানার্জি, আমি আশা রাখছি ছাব্বিশ সালে আমরা বিপুল ভোটে জয়লাভ করবো, আমার বিধানসভায় আমরা জিতবো এটা আশা রাখি। হ্যাঁ, বাধ্যবাধকতার একটা সমস্যা আছে, আমরা এটা আমাদের একটা সমস্যা আমরা বলতেই পারি, কারণ দীর্ঘদিন ধরে বাধ্যবাধকতা এন্ট্রি করা আছে। আমরা এর আগে আমাদের ব্লক থেকে আমরা প্রায় তিন হাজার এন্ট্রি করেছিলাম, এখনও সেই মানুষগুলো বাধ্যতা পাইনি। এই জন্য আমাদের তাদের কাছে কথা শুনতে হয়। আমরা তাদেরকে আশ্বস্ত করি যে আমরা আমরা আশা রাখছি ডিসেম্বরের মধ্যে আমাদের যা ইনফরমেশান আছে ডিসেম্বরের মধ্যে বাধ্যবাধকতা আসবে। আজকে দিয়েছে যে অনেকে বারবার আসছে, দলের সরকার যখন চলে চালু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধানের পর, তখন যারা বাধ্যবাধকতা বাধ্যবাধকতা পায়নি, যারা এন্ট্রি আছে তারাও আমাদের কাছে এসে আবার অ্যাপ্লাই করার চেষ্টা করছে। আমরা দেখে দিচ্ছি যে তাদের এন্ট্রি করা আছে, আগামী দিন আপনারা পাবেন, এইগুলো আমরা আশ্বস্ত করছি। অ্যাকচুয়ালি ওরা অনেক কথা বলে, বিরোধীরা অনেক কথা বলে। এখানে আজকে এখনও আমার পাড়া আমার সমাধান যে প্রকল্প যে কাজগুলো চলছে, আমরা পঞ্চায়েতগতভাবে সেইগুলো এস্টিমেট তৈরি করে আমরা ব্লকে পাঠাচ্ছি। এখন টেন্ডার কোথা থেকে হবে, না ব্লক না পঞ্চায়েত না জেলা, কোথা থেকে টেন্ডার হবে সেটা আমাদের জানা নেই। আর এই ক্ষেত্রে যে কাজগুলো হচ্ছে ছোটো ছোটো কাজই ম্যাক্সিমাম হচ্ছে, সুতরাং সেখান থেকে কাটমানি খাওয়ার কোনো প্রশ্নই নেই। আমরা যারা দল করি, আমরা নিঃস্বার্থে দল করি, আমরা মানে রাজনীতি করে খাইনি, আমরা কিন্তু রাজনীতি আমার পেশা না, আমাদের নেশা। সেক্ষেত্রে আমার পঞ্চায়েতের ক্ষেত্রে এরকম কোনো দুর্নীতির জায়গা নেই। আপনি খবর নিয়ে দেখবেন ঘেটুগাছি পঞ্চায়েতে কেউ বলতে পারবে না যে আমি প্রধান থাকাকালীন কোনো দুই পয়সার দুর্নীতি হয়েছে। এটা এটা কোনো কথা না, পুরনো লোক সম্মান পাচ্ছে না, এটা ভ্রান্ত ধারণা। আসলে অ্যাকচুয়ালি যারা পুরনো তৃণমূল করতো, যখন আমরা তৃণমূল প্রথম আসে তার কিছু লোক তৃণমূল করতো ঠিকই, কিন্তু তাদেরকে প্রাধান্য পাচ্ছে না এটা কথা না। তারা ইচ্ছা করে দুই একজন আসছে না, ম্যাক্সিমাম লোক আমাদের সাথে আছে। দুই একজন হতেই পারে, তাদের পদের দরকার। হয়তো কেউ সভাপতি ছিল, এখন সে সভাপতি নেই, তাকে সভাপতি দেওয়া নেই, সে রাগ করে ওঠেও ভালো লাগছে না, এইরকম ব্যাপার। মানে পদবীর মানুষগুলো এভাবে বলছে, কিন্তু অ্যাকচুয়ালি পুরনো নতুনের মধ্যে কোনো ডিফারেন্স নেই।
আচ্ছা।
আমার পঞ্চায়েতে অ্যাকচুয়ালি আমার পঞ্চায়েতে প্রচুর কাজ করেছে দল, প্রচুর কাজ করেছে। অ্যাকচুয়ালি বলার আমার এখানে প্রচুর রাস্তাঘাট হয়েছে, ম্যাক্সিমাম রাস্তাঘাট কিন্তু আমার ভালোই ছিল। এই ইদানিংকালে বললাম না, এই তিন মাস বর্ষাতে এত ক্ষতি রাস্তাঘাটে হয়েছে, মানে আপনি ভাষায় বোঝাতে পারবেন না। যে রাস্তাগুলো খুব ভালো ছিল ইদানিংকালে আমি আজকে গেলাম যে সুচপুর গ্রামে, দেখলাম যে রাস্তা প্রচুর রাস্তা খারাপ হয়ে গেছে, মানে জল জমে জমে জল নিকাশি ব্যবস্থা ঠিক মতো নেই, রাস্তাঘাট প্রচুর খারাপ হয়ে গেছে। সেটা আমরা চেষ্টা করবো যে পঞ্চায়েত বিধানসভা নির্বাচন আগে যদি আমাদের ফান্ড আসে আমরা যেমন করে রিকভারি করবো। রাস্তাঘাট নিয়ে তেমন সমস্যা আমার পঞ্চায়েতে নেই। সরকারে আমরা আবেদন করবো যে মমতা ব্যানার্জি মানুষের জন্য নানান প্রকল্প নিয়ে এসছে, আমরা তার প্রকল্প বাস্তবায়ন বাস্তবায়ন করার রাস্তাঘাট লাইট প্রচুর করেছি। এখনও আমাদের যে প্রতি বুথে দশ লক্ষ টাকা করে দিয়ে দিচ্ছে, আশা রাখছি তিন মাসের মধ্যে যদি টাকাটা পাই, সুতরাং মানুষরা আমাদের কাছে কিছু বলার থাকবে না। আমরা মানুষের কাছে ভোট চাইবো কাজের নিরিখে, আমরা কাজ করেছি, মানুষ আমাদের ভোট দেবে, এটা আমি আশাবাদী। আগামী বিধানসভা নির্বাচনে দিদি পশ্চিমবাংলায় আমরা যেটা খবর দেখি, আমরা ফেসবুক দেখি, তাতে করে পশ্চিমবাংলায় দিদি আগামী চব্বিশ সালে ছাব্বিশ সালে ক্ষমতায় আসছে বিপুল ভোটে বিহারে। এই নিয়ে কোনো এই নিয়ে কোনো আমাদের মধ্যে দ্বিধাবোধ নেই। আমরা আশা রাখছি আমার পঞ্চায়েত ক্ষেত্রে তেমন কোনো রাস্তাঘাট কিংবা এই এই প্রকল্প শেষ হলে তেমন কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না।